হচ্ছে, হাজার হাজার মানুষ এখানে এসে কোরআন তিলাওয়াত শুনছে। এমন একটা বাংলাদেশ আমরা চেয়েছিলাম। এত সুন্দর চমৎকার একটা আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কোরআন তিলাওয়াতের আয়োজন, সাংস্কৃতিক সন্ধ্যা, ইসলামিক সাংস্কৃতিক সন্ধ্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এইরকম চিত্র আমি আমার জীবনে কখনো দেখিনি। এতটা সুন্দরভাবে, উন্মুক্তভাবে, এইরকমভাবে কোরআন তিলাওয়াত করা হচ্ছে, কোরআনের বাণী সবাইকে শোনানো হচ্ছে, চমৎকার কণ্ঠে কোরআন তিলাওয়াত করছে শিক্ষার্থীরা, পাশাপাশি আলেমরা, কোরআনের পাখিরা জেগে উঠেছে, তারা তাদের আওয়াজ এখানে দিচ্ছে। পাখির কলকাকলিতে মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর, এই জায়গাটা আজকে পবিত্র একটা জায়গায় পরিণত হয়েছে। আমরা এর আগে বহু সভা সমাবেশ দেখেছি, বহু রকমের কার্যক্রম দেখেছি, কিন্তু এই প্রথম উন্মুক্তভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোরআন তিলাওয়াত হচ্ছে। আর এই কোরআন তিলাওয়াত করার জন্য কিছু শিক্ষার্থীকে শোকজও করা হয়েছিল। যেই জায়গায় কোরআন তিলাওয়াত করা হয়েছিল এবং যেই জায়গায় কোরআন তিলাওয়াত করার কারণে তারা শোকজ খেয়েছিল, আজকে হাজার হাজার মানুষ এই জায়গাটাতে কোরআন তেলাওয়াত শুনছে। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। মহান আল্লাহ তাআলার এটা একটা নিদর্শন। আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন চোখে আঙুল দিয়ে। আল্লাহ তাআলা তার আরো নিদর্শন আমাকে দেখাবে। ইসলামের আলো চারদিকে প্রস্ফুটিত হচ্ছে। এভাবেই জেগে উঠুক মুসলিম সমাজ, এভাবে জেগে উঠুক সমগ্র বাংলার মানুষ, এভাবে দলমত নির্বিশেষে এক হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই সম্প্রীতির বাংলাদেশ গড়ি। আসুন আমরা এগিয়ে যাই।
আসলে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন নানা পথ মত দলের মানুষ এখানে শিক্ষার্থীরা পড়াশোনা করে। আমরা দেখেছি এখানে ছাত্রলীগ, এখানে ফেডারেশন, ছাত্রফ্রন্ট, মানে প্রত্যেকটা রাজনৈতিক দল এখানে প্রোগ্রাম করতে পারলেও কিন্তু এখানে মানে ইসলামের নাম নিয়ে কোনো কিছু করা যেত না। ইসলামোফোবিয়া কাজ করতো। এখানে অনেক টিচার ছিল যারা ইসলামোফোবিক ছিল এবং তারা এই যে কোনো মানে আপনারা জানেন যে হচ্ছে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সলিমুল্লাহ হল, এফ রহমান হলে আজান দেওয়া পর্যন্ত কিন্তু নিষিদ্ধ ছিল। তো কী কারণে নিষিদ্ধ ছিল এটা আমরা জানি না, কিন্তু এখন দেওয়া হচ্ছে। এই যে ফ্যাসিস্ট হাসিনা সব সব জায়গায় ইসলামকে যে দমিয়ে রাখার একটা চেষ্টা করেছিল, সেই জায়গাতে এখন আমরা সেটা উত্তরণ করতে পেরেছি। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা স্বতঃস্ফূর্তভাবে ছাত্রদের, সকল সাধারণ ছাত্রদের অংশগ্রহণে আমরা এখানে কোরআন তেলাওয়াত ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করতে সক্ষম হয়েছি।
এই ব্যাপারটাকে অ্যাকচুয়ালি পজিটিভলি দেখতেছি, কেননা এই তো বিগত কয়েক মাস আগে রমজানে ঠিক এই জায়গাটাই হচ্ছে কোরআন মাহফিল হয়েছিল এবং আমার ডিপার্টমেন্ট আরবি বিভাগের চেয়ারম্যানকে শোকজ করা হয়েছিল যে কোরআন তেলাওয়াত কেন হয়েছে। তো সময় পরিবর্তন হয়েছে এবং আপনারা দেখতে পারতেছেন যে অনেক বড় একটা ভিড় হয়েছে।
মানে এই যে একটা পজিটিভ চেঞ্জ। আবার যদি আপনি খোঁজ নিয়ে দেখেন যে এই ক্যাম্পাসে কোথাও এক জায়গায় কনসার্ট হয়েছে, গান হয়েছে, এখানে কোরআন তেলাওয়াত হইতেছে, এই যে একসাথে থাকা সহ অবস্থান যেটা আমরা এখন দেখতেছি, এটা অ্যাকচুয়ালি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ফিউচারে খুব পজিটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে।
একটি বিশ্ববিদ্যালয় মুক্ত এলাকায় আমরা এর আগেও দেখেছি যে আমাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান গত রমজানেও কিন্তু করতে দেওয়া হয়েছিল না, কিন্তু এই যে স্বৈরাচারী সরকারের পতনের পরে মুক্ত একটা ক্যাম্পাসে যে আমরা সব ধর্মমত চর্চা করতে পারছি, এটা কিন্তু অত্যন্ত আনন্দের। গতদিনে একটি অনুষ্ঠান হয়েছে এবং আজকেও হচ্ছে, এবং এখানে কনসার্টও হয়, আমরা সেগুলোতেও অংশগ্রহণ করি। কিন্তু এই যে কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান যে এতদিন হইতো না, কিন্তু এখন হচ্ছে, এটা আমরা সত্যি আনন্দিত লাগছে। আমরা চাই এরকম অনুষ্ঠান আরও হোক। সকল আমরা সংস্কৃতিকে চর্চা করব এবং একই সাথে ধর্মটাকেও চর্চা করব, এটা আমাদের প্রত্যাশা থাকবে।